Gaibandha নয়, সারা বাংলাদেশের কোন আহলে হাদিস এমন আছে যে বলবে মহিমাগঞ্জের মাটিতে এসে যে বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। দেখি কোন মায়ের বেটা বলতে পারে। বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, কোনোদিন মানুষের কাছে পথ খরচ পাথেও চাইনি, দেখি কোন মায়ের বেটা বলতে পারে। বত্রিশ বছর থেকে কোনোদিন কেসা কাহিনী বলিনি, দেখি মহিমাগঞ্জের কোন মায়ের বেটা বলতে পারে কথা যে কেসা কাহিনী বলিনি। ছাব্বিশ বছর থেকে দুই হাতে ফতোয়া লিখছি, এমন কোন মায়ের বেটা আছে মাটির উপরে বলে দিতে পারে যে ছাব্বিশ বছর থেকে হাতে কলমে ফতোয়া লিখছি। ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, বড় বড় বিদ্বান দেশ বিদেশের যারা ফতোয়া বোর্ড আমার সামনে বসে প্রতি মাসে, আমি সেই ফতোয়া বোর্ড পরিচালনা করি। দেখি কেমন গাইবান্ধা গোবিন্দগঞ্জের আছে যে বলে দিতে পারে যে আমি ছয় বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। আমি আপনাকে জানালাম, আমার এটা প্রয়োজন ছিল না। আপনি যখন বিরোধিতা করে কোর্ট কাচারিতে অফিস আদালতে কিছু বলেন, তখন আমি মনে করি যে আপনি নিজেকে অপমান করেন, আর কোনোদিন এ কাজ করিয়েন না। স্বাগতম জানাবেন, শান্তি পাবেন, খুশি হবেন, শান্তি পাবেন, ভালোবাসা জানাবেন, শান্তি পাবেন, সারা এলাকার লোক নিয়ে এসে বক্তব্য শুনবেন, শান্তি পাবেন। বিরোধিতা করবেন, মাটিতে মিশে যেতে হবে, মাটিতে মিশে যেতে হবে। একদিন সাহস করে বলেন না দেখি যে বত্রিশ বছর থেকে বক্তব্য দিচ্ছি, কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, কোনোদিন কেসা কাহিনী বলিনি। আজকের এই পরিচয়টা আমার প্রয়োজন ছিল না। আমি মনে করি এটা আমার জন্মভূমি নয়, একথা ঠিক, কিন্তু ছেলেমেয়ের দিক দিয়ে, আহল পরিবারের দিক দিয়ে, বিবাহ সাথীর দিক দিয়ে, শিক্ষা দীক্ষার দিক দিয়ে এবং শিক্ষকতা করার দিক দিয়ে আমার জন্মভূমির চেয়ে অনেক উন্নত মানের জায়গা। কাজেই মহিমাগঞ্জের মাটিতে আমি সম্মান সহকারে বক্তব্য দিব না, আসতে পাবো না, কেউ বিরোধিতা করবে এমন পশু প্রাণীর মতো মানুষ আমি অন্তর থেকে ভালোবাসি না, চাই না। বেটা, কার তুমি বিরোধিতা করো? কি সাহস আছে তোমার? কি করতে পারো তুমি? আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ চারটা দেশে প্রতিষ্ঠান চালাই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী, জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা, জামিয়া সালাফিয়া তেঘরা বিরল দিনাজপুর, জামিয়া সালাফিয়া ছয় মাইল বাবুগঞ্জ বরিশাল। এইসব প্রতিষ্ঠানে আড়াইশো জন শিক্ষক শিক্ষিকা আছেন, যার প্রতি মাসে তিরিশ লক্ষ বেতন লাগে। জামিয়া সালাফের পক্ষ থেকে মাসিক আল ইতিসাম পত্রিকা আছে, হাজার হাজার মানুষ এই পত্রিকা পড়ে। জামিয়া সালাফের পক্ষ থেকে দাওয়া আল্লাহ আছে, যাদের এক নম্বর কাজ তারা এদেশের মাটিতে মসজিদ ভিত্তিক দাওয়াতি কাজ করবে এবং মক্তব চালু করবে। আর দাওয়া আল্লাহ তিনশোটা মক্তব পরিচালনা করে উত্তরবঙ্গে। কতটি? তিনশোটা। আপনি কি করেন? আপনি কার বিরোধিতা করেন? আপনি কি করেন? আপনি কার বিরোধিতা করেন? কত বই পুস্তক লেখা আছে, তাফসির আছে, হাদিস আছে, এমনি বিষয়ভিত্তিক আছে, সলাতের উপরে আছে। আপনি কি করেন? আপনার শুধু হলো বদনাম করার, বিরোধিতা করার, গীবত করা। একটা মানুষের বদনাম করে, বিরোধিতা করে, গীবত করে আপনি কি করবেন?
জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী ছাব্বিশ বিঘা জমির উপরে। এ দেশে এত বড় এরিয়া নিয়ে কোনো প্রতিষ্ঠান এ দেশে নেই। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া একটা মসজিদ আছে নব্বই শতাংশ জমির উপরে, যার একতলায় তিন হাজার মানুষ সালাত আদায় করতে পারে, যার চারতলার কাজ চলছে। দারুল উলুম দেওবন্দে আব্দুল্লাহ পড়েছে, এইটা ঠিক। মদিনা বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়েছে, এটা ঠিক। লন্ডনে এক বিশ্ববিদ্যালয়ে আব্দুল্লাহ পড়ছে, এটাই ঠিক। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট হয়েছিল ভর্তি হওয়ার জন্য, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিরিয়ালে যেন তিরিশ না কত ছিল, আর কুষ্টিয়া চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এগারো ছিল, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজশাহীতে ছিল ফার্স্ট। ভর্তি হওয়ার পরে পড়েনি, পরের দিন চলে গেছে। ইন্ডিয়াতে গিয়ে কোরআন মুখস্থ করেছিল তিন মাস উনিশ দিনে। কোরআন মুখস্থ করেছিল কত দিনে? তিন মাস উনিশ দিনে। আব্দুল্লাহর ব্যাপারে কোনো কথা বললে হিংসা দিয়ে বলিও না, নাহলে তুমি কষ্ট পাবা। আব্দুল্লাহ তোমাদের সম্পদ, চাঁপাইনবাবগঞ্জ সম্পদ, জাতীয় সম্পদ। ও তো না, এখন বাংলা, ইংরেজি, আরবি, উর্দু, হিন্দি সব সমান তার কাছে। এই তার ব্যাপারে কথা বলে পরে কষ্ট পাবা, এটা করিও না। মনটা বড় করে ওর জন্য দোয়া করো, এই মুহূর্তেই দাও। তখন আল্লাহ রাসূল বলছেন তামুদ্দায়াদাইকা, এবার হাত উপরে করে দেন যতদূর যায়, এখনই দিতে হবে। তখন মিলে না ফাঁকা, এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। তো কিভাবে শুরু, যেটা পরে বলছিলাম সেটা এখনই বলে রাখছি আপনার তাড়াহুড়ার জন্য। বোরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সামিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাজুলান, একটা লোককে আল্লাহর নবী দোয়া করতে শুনলেন। লোকটা বলল, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা পড়লো। তখন আল্লাহর নবী বলছেন, দা বিইসমিহিল আযম, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটা ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই যা সয়লাবেহি আতা, এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়, এই দিয়ে দোয়া করলে দিয়ে দেওয়া হয়। ওয়া ইজা, এই দিয়ে প্রার্থনা করলে আজাবা কবুল করে নেন, এই দিয়ে প্রার্থনা করলে কবুল করে নেন, এই দিয়ে প্রার্থনা করলে কবুল করা হয়। এর নাম ইসমে আজম, এর নাম ইসমে আজম। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুআ বাইনাস সামাই ওয়াল আরদি মাওকুফুন, আসমান জমিনের মাঝে দোয়া ঝুলন্ত আছে, লা ইয়াসাদু, উপরে যাবে না, হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার নবীর উপরে দুরূদ না পড়ো দোয়ার উপরে যাবে না, যেতে পারবে না। কেন? দুরূদ পড়া নাই সেজন্য। তাহলে আগে পড়তে হবে ইসমে আজম, তারপরে দোয়া, দুরূদ, তারপরে দোয়া। তা আপনি উঠে বললেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, চিল্লা চিল্লি হই চই। যারা সুন্নাত পড়ছিল তাদের কোথায় সুন্নাত হারিয়ে গেল, কি কি গেল?
হাত তুলে দেওয়া ব্যক্তিগত ব্যাপার। এই ছেলে, এক খেলে আমার দিকে চেয়ে থাকবে। আপনি আমার দিনী ভাই, আপনাকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি, এক খেলে আমার দিকে চেয়ে থাকবেন, এমন ভাবে বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন পাখি যেন মনে করে আপনি পাথর। আর কেউ কারো গায়ে হাত দিয়ে অমনোযোগী হবেন না কোনো সময়। আমি আপনার জন্য এসেছি অনেক কষ্ট করে, ঢাকা থেকে বিমানে এসে রাজশাহীতে নেমেছি, রাজশাহী থেকে গাড়িতে আমি এখানে এসেছি। আগের দিন ছিলাম নাটোরে, বিমান ফেল করেছিলাম, গাড়িতে নাটোরে এসেছি, নাটোরে বক্তব্য দিয়ে ঢাকা গেছি, ঢাকায় পূর্ণ ক্লাস নিয়েছি। আজকে ক্লাস নিয়ে আরো কিছু কাজ শেষ করে বিমানে রাজশাহীতে এসে রাজশাহী থেকে এখানে এসেছি। আপনি আমাকে আপনার ক্লান্তি দেখায় না, আমি আপনার চেয়ে বেশি ক্লান্ত। কাজেই দয়া করে কিছুক্ষণ অপেক্ষা করবেন। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার কাছে আমি লজ্জাবোধের দাবি রাখি, আপনি কারোর সাথে কথা বলবেন না। আর একজন মহিলা যদি আপনার গায়ের উপরে চড়ে চলে যায় তবে আপনি মুখ খুলবেন না। আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি। এই মেয়ে, তোমাকে চুপ থাকতে বলছি, কথা বলছো কেন? শরম পাও না? একটু শরম করো না কেন? ইতস্তবোধ করো না কেন? লজ্জাবোধ করো না কেন? পশু প্রাণী মনে করো নিজেকে? গরু ছাগল মনে করো? বুঝেও বোঝে না ওরা, অন্তর আছে বোঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা, কান আছে শুনে না। ওলা একা কালা নাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, বালু মাতাল বরং তার চেয়ে খারাপ। মানুষকে আল্লাহ গরু ছাগল বলছেন, পশু প্রাণীর মতো বলছেন। নিজেকে মানুষ মনে করবেন, পশু প্রাণী মনে করবেন না। বক্তব্য শুনতে এসেছেন, কষ্ট হোক সৃষ্ট হোক, দেখতে পান আর না পান, কিছুক্ষণ অপেক্ষা করেন, এক পায়ে দাঁড়িয়ে থাকেন জায়গা না থাকলে। এখন তো এদের কাছে যদি জায়গার দাবি চান তো এরা দিতে পারবে না, অতএব সে দাবি চলবে না, যেটা হবে না। এসেছি কষ্ট করে, এক কিছুক্ষণ অপেক্ষা করি। আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অনুরোধ রইল, সবকিছুই চাইতে হবে আল্লাহর কাছে। তাহলে এই চাওয়ার পদ্ধতি শেষেও বলবো, এখনো বলে রাখলাম, হাত তুলে চাওয়ার পদ্ধতি স্বাভাবিক চাওয়া এইভাবে, এখনই দিতে হবে সেটাই ভাবে। আগে হবে ইসমে আজম, তারপরে দরুদ, তারপরে নিজের কথা যেটা বলতে চাচ্ছে, চুপে চুপে কান্নাকাটি করে দুই চোখের পানি ঝরবে। এবার চলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, কেউ যদি আল্লাহর কাছে না চায় তো আল্লাহ তার উপরে অসন্তুষ্ট হন। চাইতে হবে, না চাইলে আল্লাহ অসন্তুষ্ট হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআয়ে, দোয়া প্রার্থনা চাওয়া কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কাজ আল্লাহর কাছে তত প্রিয় নয়।
পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর কাছে তত প্রিয় নয়, চাওয়া কাজটা যত প্রিয়। যদিও পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করলে মানুষ মুসলমান থাকে না। পাঁচ দশ লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটি আল্লাহর কাছে অত প্রিয় নয়, চাওয়া কাজটি আল্লাহর কাছে যত প্রিয়। রমজান মাসে সিয়াম পালন করা দামি ইবাদত, এরপরেও কাজটি অত প্রিয় নয়, চাওয়া কাজটি তার কাছে যত প্রিয়। লাইসা শাইউন আকরামা ইনদাল্লাহি মিনাদ দুআ, আল্লাহর কাছে চাওয়া কাজটি যত প্রিয়, এরকম কোন ইবাদতই নাই তার কাছে তত প্রিয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি, দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। হজ তত প্রিয় নয়, দান খায়রাত তত প্রিয় নয়। যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের শক্তিশালী ব্যতিক্রম ইবাদত হলো দান, এরপরেও এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোন ইবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয়। তো সবাই মিলে যে এভাবে হাত তুলে হইচই শুরু করেছেন, কার চোখের পানি আসবে? চোখের পানিতে একটা পরিবেশ লাগবে। কি যে করলো, যেমন বললো আমিন, তেমন সবাই লাফ দিয়ে উঠে গেছে, সুন্নাত পড়তে লাগলো। কোথায় তাসবিহ তাহলিল, কোথায় জিকির আজকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আয়ুদ দোয়া আসমাইন্দাল্লাহ, সবচেয়ে বেশি কোনটা দোয়া কবুল হয়? তখন আল্লাহ রাসূল বললেন যে রাতে আর ফরজ সালাতের পরে। তখন ধরে নিয়েছে ফরজ সালাতের পরে, তাহলে সবাই মিলে হাত তুলে দোয়া করো। এই যে কবুল Abdur Razzak সাহেব বললেন, আল্লাহ নবী বলছেন যে রাতে দোয়া করলে দোয়া কবুল হয়, ফরজ সালাতের পরে দোয়া করলে কবুল হয়। তো তুমি তো বেদাতি পদ্ধতিতে করছো, তোমার এই দিয়ে আর কোনো ইবাদতই কবুল হবে না, সবই বাদ। দোয়া কবুল হয় এ কথাই ঠিক, রাসূল যা বলতেন সেটা হয়, রাসূল যেভাবে করতেন সেটা হয়, রাসূল যেভাবে বলেছেন সেভাবে করলে হয়, যেভাবে করেছেন করতে বলেছেন সেভাবে করলে হয়। আমি নিজের মতো করলে হবে? আপনি যেটা করছেন সেটা এই উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত। চব্বিশটি স্থান আছে হাত তুলে দোয়া করার, চব্বিশটি খালি জায়গা, বত্রিশটা হাদিস আছে সহি হাত তুলে দোয়া করার। আইনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া অধ্যায় বটে, দেখেন নিজের ঘরের লেখা বই, নিজের ভাইয়ের লেখা, নিজের জামাইয়ের লেখা, নিজের ভগ্নিপতির লেখা, নিজের দুলা ভাইয়ের লেখা পড়ে শান্তি পাবেন। মনে একটা গৌরব থাকা দরকার, মনে একটা আত্মতৃপ্তি ভালোবাসা থাকা দরকার। গ্লাস নাই। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাই ইউহিব্বু আই ইস্তাজিব আল্লাহ তাআলা দুআ, কেউ যদি ভালোবাসে যে আল্লাহ তার দোয়া কবুল করুক, ফিসাদায় বিপদে পড়ে, বিপদে পড়ে চাই যে আমার দোয়া কবুল করুক, আল্লাহ আমার ছেলে বিপদে পড়েছে, তুমি দোয়া আমার কবুল করো, আল্লাহ আল্লাহ আমি খুব বিপদে পড়েছি, তুমি আমাকে উদ্ধার করো। এই বিপদে পড়ে যে দোয়া কবুল করা আল্লাহর কাছে চাই, ভালোবাসে, ফায়ুকসুর দোয়া ফির রাখায়, যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে, যখন সে ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে, যখন ও ভালো আছে তখন যেন বেশি বেশি দোয়া করে, যখন কোনো সমস্যা নেই তখন বেশি বেশি দোয়া করলে কোন সময়ে দোয়া কবুল হবে তাড়াতাড়ি? বিপদে। মনে থাকবে না মনে হয় ইনশাআল্লাহ। তাহলে ভালো অবস্থায় দোয়া করেন বেশি বেশি, তাহলে বিপদে পড়ে যদি বলেন আল্লাহ বিপদে পড়েছি বাঁচাও, তখন আল্লাহ কবুল করবেন। আর এ তো মহিমাগঞ্জ বাড়ি যৌতুক নিয়েছে, এটা দোয়া তার কবুল হবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহু তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবাত, আল্লাহ পবিত্র ছাড়া কবুল করেন না। সুম্মা যাকারা রাজুলা, তারপর একটি লোকের আলোচনা করলেন, ইতিলি সাফারা, সে সফরে ছিল, আসাসা আকবারা, মাথার চুলগুলি এলোমেলো হয়েছে, ঠিকমতো গোসল করেনি, বিপদে পড়েছে, রাফায়া দাইহে, হাত তুলে দোয়া করছে, বলছে রব্বি হে আমার প্রতিপালক, রব্বি হে আমার প্রতিপালক, আমি বিপদে পড়েছি, তুমি আমার দোয়া কবুল করো। কিন্তু মাতামহু হারামুন, তার খাদ্য আছে হারাম, মাশরাবহু হারামুন, তার পানি আছে হারাম, মালবাসহু হারামুন, তার পোশাক আছে হারাম, গসিয়া বিল হারামে, তার জীবিকা নির্বাহ হারাম, আনা ইস্তাজাবু লাহু, তার দোয়া কি করে কবুল হতে পারে? দোয়া কবুল হবে না। তুমি কি যৌতুক নিয়েছো? দেখো তো তোমার বাপের মুখের দিকে দেখো তো, মুখখান কালো নাকি? যৌতুক নেওয়া হলে তো ওটা হবে না, দোয়া কবুল হবে না, যৌতুক ফেরত দিতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বাপকে যৌতুক ফেরত দিতে হবে। বাপ বেটা ভিক্ষা করে খাবা, ভিক্ষা করে খাবা। মহিমাগঞ্জ স্টেশনে যাবা, বাপ বেটা ভিক্ষা চাপা দিয়ে দেবে, ভিক্ষা করবা কেন? বাপ বেটা মহিমাগঞ্জ স্টেশনে যাবা, মানুষের ব্যাগ বোকটা তুলে দিবে, টাকা দিবে সবাই। সন্ধ্যা দেখবা যে পাঁচ ছশো টাকা হয়ে গেছে, তোমার পাঁচশো, তোমার বাপের পাঁচশো, এক হাজার। ভিক্ষা করে খাবা কেন? আমি ভিক্ষা করে খাওয়ার জন্য বলিনি, আমি বলেছি ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে এবাদত করলে, ভাত খেলে এবাদত করলে এবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে এবাদত কবুল হবে না। এই যে বললাম, দেখি কোন মায়ের বেটা কিয়ামত পর্যন্ত সময় থাকলে এভাবে উল্টে ধরতে পারে। যৌতুক টাকা হারাম, যৌতুকের টাকা হারাম, শ্বশুরের কাছে যে টাকা নিয়েছে সেটা হারাম। আরো জরুরি যে গাইবান্ধা গোবিন্দগঞ্জ মানে হলো এই যে বোনকে জমি দেবে না, বোনকে জমি দেবে না। ভবিষ্যৎ কোনো সময় যদি বোন জমি চায় তাহলে বলবে আর কোনোদিন বাড়িতে আসবি না, যা পাঁচশো টাকা দিচ্ছি হাতে করে চলে যা, আর কোনোদিন এই বাড়িতে আসিস না। চাওয়া মানে সম্পর্ক ছিন্ন করা, এটা কাবিরা গুনাহ, ওটাও কাবিরা গুনাহ, এটাও কাবিরা গুনাহ, ওটাও কাবিরা গুনাহ, ওটা হারাম আর এটা হলো হক নষ্ট। জাহান্নামে চলেই গেছে, তো ঢোকেনি কেন, মরেনি এই জন্য।
দুটাই আজ থেকে ত্যাগ করতে হবে, দুটাই জরুরিভাবে ত্যাগ করতে হবে। হাত তুলে আপনি দোয়া করেন না, দেখেন বিদেশে আছে, হাত তুলে দোয়া করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে, তিন শ্রেণীর মানুষের দোয়া কবুল হবেই হবে। এক, দাওয়াতুল ওয়ালিদ, বাপ মায়ের দোয়া ছেলে মেয়ের বিরুদ্ধে। দুই, দাওয়াতুল মাজলুমে, মাজলুমের দোয়া, যার জমি দখল করে নিয়েছেন তার দোয়া, শ্বশুরের কাছে জোর করে টাকা নিয়েছেন তারই বদদোয়া, মাজলুমের দোয়া তাড়াতাড়ি কবুল হবে। তিন, দাওয়াতুল মুসাফির, মানুষ যদি সফরে থাকে আল্লাহকে বলে, তাহলে আল্লাহ তার কথা মেনে নেবেন। এই দেখেন লোকটা সফরে আছে, লম্বা সফর, ঠিক মতো গোসল করেনি, মাথার চুল এলোমেলো, হাত তুলে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে বিপদ থেকে বাঁচাও, কিন্তু দোয়া কবুল হলো না। দোয়া কবুল কেন হলো না? খাদ্য আছে হারাম, পানি আছে হারাম, পোশাক আছে হারাম, জীবিকা নির্বাহ হারাম। আরো সমস্যা আছে, এলাকায় কিস্তি আছে, কিস্তিতে টাকা উঠায়, সুদ। তাহলে কিভাবে দোয়া কবুল হবে? আপনি নামাজের পরে তো বেদাত করেছেন, এটা তো হবেই না। রাতের অন্ধকারে যখন দোয়া কবুল হয় তখন করলে হবে না। দেখবেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেলে তো দোয়া কবুল হয়। এদিকে এদিকে দেখেন, এই ছেলে এদিকে খেয়াল করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজুলু রাব্বুনা তাআলা ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির। রাতে যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, রাতে যখন তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, তখন আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। এই ছেলে, তোমরা যারা সহযোগিতা করছো মুখে কথা বলো কেন? মুখে কথা বললে এত বড় পরিবেশ তো কন্ট্রোল করতে পারবেন না। সবকে হাতের ইশারা করে অনুরোধ করে ঠেকাতে হবে। আর তোমরা একটু দেখো তো, এই মধ্যেখান দিয়ে লোক হাঁটতে পারছে কি করে? এই ছেলে তোমরা দায়িত্ব পালন করছো, তার একজন ওইখানে দাঁড়াও তো, আর একজন এইখানে দাঁড়াও, এর মধ্যে যেন আর কেউ চলাচল করতে না পারে, এ রাস্তা বন্ধ করো। মহান আল্লাহ রাতে তিন ভাগের দুই ভাগ পার হলে সপ্তম আকাশের সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিব লাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। মায়া সলনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চাই, যে যা চাই তাকে তাই দিয়ে দিব। মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তাকে ক্ষমা করে দিব। এই ছেলে ওই যে দুয়ার পাল্লায় পড়ে যে আমাদের বক্তব্য বন্ধ করছে, ওকে জিজ্ঞাসা করি তো কালকে সকালে যে আপনি ভোর রাত্রে উঠে আল্লাহর কাছে কি দোয়া করেন? আপনি কি তাহাজ্জুদ পড়েন? নামাজি পড়েন? কত বেঢঙ্গা মানুষ, কত বেঢঙ্গা মানুষ, কিছু বুঝে না, খালি বিরোধিতা। অন্তত আমি তোমার কাছের মানুষ, আমি তোমার ঘরের মানুষ, মুরব্বী, আমি আপনার বাড়ির মানুষ, আপনি আমার শ্বশুরের সমতুল্য। আপনি মনে করেন যে আমি আপনার ছেলে, জীবন বাজি দিয়ে আমাকে স্নেহ করার চেষ্টা করবেন, শান্তি পাবেন। ফতোয়া জিজ্ঞাসা করবেন, আমি সম্ভবপর সঠিক ফতোয়া দেওয়ার চেষ্টা করব। আমি আপনার ঘরের ছেলে, ছাব্বিশ বছর থেকে হাতে ফতোয়া লিখি। কতদিন থেকে? ছাব্বিশ বছর থেকে, দুই একদিন নয়।
ছাব্বিশ বছর দুই একদিন নয়। অতএব আমার উপরে নিজের ছেলে হিসাবে সাথে সাথে আমি ফতোয়া চর্চা করি, মর্মে আমার উপরে আপনার ভালো ধারণা থাকা ভালো, ভালো ধারণা থাকা ভালো। এই দেখেন, রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে গিয়ে আল্লাহ প্রথম আকাশে নেমে এসেছেন, বলছেন পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তা ডাকে সাড়া দিব, কে আমার কাছে কিছু চাই, যে যা চাই তাকে তাই দিয়ে দিব, মায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তাকে ক্ষমা করে দিব। হাদিস বুখারী মুসলিম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু তাহেরান, যে কোনো মুসলিম পুরুষ নারী ওযু করে ঘুমায়। কি করে ঘুমায়? ওযু করে ঘুমায়। সুমা তাররা মিনাল লাইলে, তারপর শেষ রাতে উঠে, তিন ভাগের দুই ভাগ পার হয়ে গেছে, দিয়ে উঠে, ফায়াসালুল্লাহ মিন খায়রিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, তারপর আল্লাহর কাছে চাই ইহকালের কিছু পরকালের কিছু, ইহকালের কিছু পরকালের কিছু, ইহকালের কিছু। মহিমাগঞ্জ বাজারের উপরে ছয় শতক জমি, ইহকালের, পরকালের জান্নাত দাও, পাপ ক্ষমা করে দাও, ইহকালের কিছু পরকালের কিছু, ইহকালের কিছু পরকালের কিছু, কিছু ইয়া ইলা তাহু ইয়াহু দিবে নি, দিবে নি, দিবে নি, দিবে। এবার আগের হাদিস থেকে একটু পার্থক্য হয়েছে। এবার রাতে ঘুমাতে হলে কিভাবে ঘুমাতে হবে? অজু করে, অজু করে ঘুমিয়ে রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে উঠতে হবে। উঠে এখন ওই পদ্ধতিতে বলতে হবে, তাহলে আল্লাহ দিবেনি, দিবেই দিবে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। ওবাদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাররা মিনাল লাইলি, যে ব্যক্তি শেষ রাতে উঠে আকাশের দিকে লক্ষ্য করে সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত পড়ে অথবা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিগফিরলি রাব্বিগফিরলি ফাদা উস্তুজিবা। এখন যা বলবে সেটাই কবুল হবে, যা বলবে সেটাই কবুল হবে, যা বলবে সেটাই কবুল হবে। তাহলে সময়টা কোথায় চলে গেল বুঝা গেল না মনে হয়? শেষ রাতে গেল। আবার উঠে কি পড়তে হবে? এই দোয়াটা মুখস্থ আছে তো? তুমি একটু জিজ্ঞাসা করিও তো গো, ওই হুজুরের মুখস্থ আছে কিনা। পাশে তোমার থাকে, তুমি সালাম দিয়ে বলবা, মুরব্বী আপনি সালাম দিয়ে বলবেন, আপনি আমার শ্বশুর সমতুল্য মানুষ, আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে আমি অনেক শ্রদ্ধা করি। ওকে বলবেন, বাবা একটু শোনো, বাবা ভোর রাতে উঠে যে একটা লম্বা দোয়া প্রয়োগ সে পড়লেন, ওটা মুখস্থ আছে বাবা তোমার?
একটু বলে দেখেন তো বাবা, তুমি যখন সও ঘুমাও তখন কোন দোয়া পড়ে সও? আব্দুর রাজ্জাক একটা লম্বা দোয়া পড়লো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী যখন ঘুমাতেন তখন ওযু করে ডান কাতে গালের নিচে হাতটা দিয়ে ঘুমাতেন আর বলতেন, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়ালজাতু জাহরি ইলাইকা রাগবাতু রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা। এটা পড়ে আল্লাহ নবী ঘুমাতেন। আমরা নিয়মিত এটা পড়ে ঘুমানোর চেষ্টা করি। তুমি একটু হুজুরকে বলে দেখো তো গো, এই ছেলে তুমি একটু বলে দেখে তো, কালকে সালাম দিয়ে বলিও, ঘুমানোর দোয়া বলেন তো হুজুর, ঘুমানোর দোয়া বলেন তো। তো হুজুর বলবেন আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। না রে না না না, এটা নয়, এটা নয়, এটা নয়, এটা কি তাহলে? আয়াতুল কুরসি। না না, এটা নয়, এটা কি তাহলে? সূরা বাকারার শেষ দুই আয়াত। না না, এটা নয়, এটা নয়, এটা একটা লম্বা দোয়া, আপনার মুখস্থ নাই নাকি? বলেন একটু। তুমি একটু বলবেন। আমি তুচ্ছ মনে করিনি তাকে, তার ভিতরে হিংসা বিরাজ করছে, এটাই আমি বলতে চাচ্ছি। তিনি একজন আলেম মানুষ, তাকে আমি সম্মান করতে চাই, যথাযথ তাকে মূল্যায়ন করতে চাই। আমার বাসা গেলে আমি বিমানবন্দর পর্যন্ত তাকে স্বাগতম জানাবো। আমি জানানোর চেষ্টা করি। এই সম্মেলন তিন লক্ষ টাকা খরচ আছে প্রায়। জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া সম্মেলনে বারো লক্ষ টাকা খরচ হয়, রূপগঞ্জ নারায়ণগঞ্জে পনেরো লাখ টাকা খরচ হয় একটা সম্মেলনে। আমি আলেম ওলামাকে বিমান যাতায়াত টিকিট করে দিই, গাড়ি থেকে বিমানবন্দর থেকে প্রতিষ্ঠানে নিয়ে আসি, দশজন পনেরো জন করে তাদের সেবা করার জন্য লোক রাখি, কোনো প্রকার যেন অসুবিধা না হয়। এরপরেও তাকে একটা পর্যাপ্ত পরিমাণে টাকা দিয়ে দিই, যার কারণে যাতে করে ও মনে কষ্ট না পায়। তো তোমার হুজুরকে আমি বিমানবন্দর থেকে স্বাগতম জানাবো। আমার পক্ষ থেকে কোনো প্রকার সংকীর্ণতা নাই। আমি মানুষের জন্য দেউলিয়া হয়ে আছি, আমি নিজের কিছু করিনি, করাও প্রয়োজন মনে করিনি। দিন রাত জাতি সেবায় আছি, চব্বিশ ঘন্টা আছি। আমি তোমার হুজুরকে যথাযথভাবে সম্মান করতে চাই। লাফ দিয়ে উঠে আমি তাকে সম্মান জানাবো। মনটা একটু বড় করতে বলো, হিংসা কমাতে বলো। হিংসা করলে মান সম্মান খেয়ে যাবে, রক্ষা হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইরাদ্দু দুআ বাইনাল আযান ওয়াল ইকামা, আযান ইকামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আযান ইকামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না, আযান ইকামাতের মাঝে দোয়া ফেরত দেওয়া হয় না। এই যে নুদিয়া লিস-সালাতে ফাতাবু সময়, যখন আযান দেওয়া হয় তখন আকাশের সব দরজা খুলে দেওয়া হয়। উস্তাজিবাত দোয়াও, এখন যে দোয়া করা হয় সেটা কবুল হয়ে যায়, এখন যে দোয়া করা হয় সেটা কবুল হয়ে যায়। সম্মানিত দিনী ভাই বোন, একদা আল্লাহ নবী বলছেন, শোনো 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 শোনো, যে আজান দিবে সে হবে কিয়ামতের মাঠে সবচেয়ে সম্মানী। শোনো শোনো শোনো, যে আজান দিবে তার আজান যত মানুষ, পশু প্রাণী, জীব জন্তু, কীট পতঙ্গ, পদার্থ পদার্থ শুনতে পাবে, সবাই বলবে আল্লাহ লোকটা আজান দিয়েছে ওকে ক্ষমা করে দাও, আল্লাহ লোকটা আজান দিয়েছে ওকে ক্ষমা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো শোনো, একটা লোকের আজান শুনে যত লোক সালাত আদায় করবে সবাই মিলে যত নেকি পাবে, লোকটা একাই তত নেকি পাবে, সবাই মিলে যত নেকি পাবে লোকটা একাই তত নেকি পাবে। তখন সাহাবীগণ বলছেন, আল্লাহর নবী, ইন্নাল মুয়াজ্জিনিনা ইয়াফজালুনা না, মুয়াজ্জিনারা তো সবই নেকি নিল, তা আমরা কি করব? আল্লাহ নবী, মুয়াজ্জিনারা তো সবই নেকি নিল, তা আমরা কি করব? তখন আল্লাহ রাসূল বলছেন, আরে কুল মা ইয়াকুলু, মুয়াজ্জিন যা বলে সেটা তুমি বলো, মুয়াজ্জিন যা বলে সেটা তুমি বলো। ভাইজান তাহাইতা সালতুতা, যখন আজান শেষ হয়ে যাবে পিছে পিছে বলবা এখন চাও, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে, যা চাইবে তাই দেওয়া হবে। আমার চোখের দেখা আজান শুরু হয়েছে, তখন আমার শাশুড়ির পাশে আমার শ্বশুর আজান দিতেন, বিনা পয়সায় আজীবন আজান দিয়েছেন। আমার শাশুড়িকে আমি দেখেছি যে যখন আজান